ভাবিয়ে কয়, যদি হয় বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। এই মুহূর্তে দেশে শীতকাল চলছে, শীতকাল মানেই ওয়াজের মৌসুম। আর ওয়াজের মাঠগুলা গেল 10 বছর প্লাস মাইনাস সময়টা আমরা এক ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। ওয়াজের মাঠগুলোতে পলিটিক্যাল আলোচনা, ইশারা ইঙ্গিতে রাজনৈতিক আলোচনা, পাশাপাশি এক হুজুর আরেক হুজুরকে মুরতাদ, কাফের, এমনকি লাঠিসোঁটা নিয়ে ঘেরাও করা, বাংলা থেকে ত্যাগ করা, আবার হুজুররা নির্দেশ দিচ্ছেন অমুকরে দেখলে পিটাবেন, এরকম নির্দেশনা ওয়াজের মাঠে আসে। তো এগুলার কারণে ওয়াজের মাঠ কোথাও না কোথাও অনেকটা তো বদনাম হয়েছে। এরপরে দীর্ঘ একটা সময় পার দিয়েছি আমরা সবাই, এখন নতুন করে আবারও ওয়াজের মাঠ শুরু হয়েছে। আর ফিরে এসেছেন ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ বক্তা মাওলানা মিজানুর রহমান আল আজহারী হুজুর, খুবই সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ। গেল কয়েকদিন আগে যশোরে ওনার একটা বক্তব্যকে কেন্দ্র করে যখন তোলপাড়, এর মাঝখানে আবারও একটা ছোটখাটো লাড়া দিছেন আমাদের মিজানুর রহমান আল আজহারী হুজুর, সাথে আবার আমির হামজা হুজুর। আমির হামজা হুজুরের চিনেন তো? আল্লাহর সৌন্দর্যের বন্দনা করতে গিয়ে তিনি রাশ্মিকা মান্দানা পুষ্পা ছবির নায়িকারে বলছেন আহারে, পরে আবার কাছে দেখেন আমি মানসিক অসুস্থ। তো এই মানসিক অসুস্থ হুজুর আবার ওয়াজের মাঠে কেমনে চলে গেল দৌড় দিয়া, এগুলো একটু খেয়াল রাখতে হবে, আবার কোথায় কোনটা বইলা বসে ঝামেলা হবে, হুজুরদের ওজনের জন্য বলতেছি। যাই হোক, আমরা কথা বলতেছি আজহারি হুজুরকে নিয়ে। তো সিলেটে গতকালকে তিনি আরও এক ঐতিহাসিক অবস্থান আমরা দেখলাম, আপনার কি বলা হয় যে মানে একটা হিউজ উপস্থিতি ছিল। তো সেইখানেও তার যে বক্তব্যের একটা অংশ, এই অংশটা নিয়েও আবার একদল মানুষ বা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা একটু বলছেন যে এই কথাগুলো রাজনৈতিক কথাবার্তা হয়ে যাচ্ছে। তো তিনি আবার কি বলছেন? তিনি বলছেন যে 24-এর রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আমাদের তরুণ ছাত্র এবং যুব সমাজ। ঠিক এই তরুণদের হাতেই নিরাপদ আমাদের বাংলাদেশ। তো তরুণদের হাতেই নিরাপদ, এটা কি কেন পলিটিক্যাল ওয়েতে তিনি বললেন? এটা কেউ কেউ মনে করছেন। আবার তিনি বলছেন আমরা এই দেশে আর চাঁদাবাজি দখলবাজি দেখতে চাই না, এটা কেউই চায় না। এই কথা এখন হুজুরে বললে স্বাভাবিকভাবে নানান দিক থেকে কিন্তু এটা একটা আক্রমণাত্মক ওয়েতে চলে আসে। তবে এটা কিন্তু সাধারণ হুজুর না, অন্যান্য হুজুরদের মতন না, তিনি বড় ব্লুটুথ হুজুর, তিনার এক ডাকে বহুত কিছু কিন্তু এদেশে ঘটে যাবে। তো এটা নিয়ে কৌশলে হয়তো অনেকেই কথাবার্তা বলার চেষ্টা করছেন। শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট আয়োজিত মাহফিলের শেষ দিনে আলোচনাকালে তিনি আপনারা বলছেন যে মানুষকে সচেতন করাই দিনের দায়ীদের কাজ। একটি মাহফিলে আমার খণ্ডিত বক্তব্য নিয়ে একটি রাজনৈতিক দলের বন্ধুগণের বিতর্ক ছড়িয়ে দেওয়া বাক স্বাধীনতা পরিপন্থী।
বলার পাশাপাশি তিনি বলছেন, অথচ আমি কোনো দলের নাম উল্লেখ করিনি। এসব ভুলে আমাদের সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এগিয়ে আসতে হবে। আমাদের নিয়ে যারা হিংসা করেন, সমালোচনা করেন, আমরা তাদেরকেও ভালোবাসি। আমাদের স্লোগান হচ্ছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই ইসলামের সুমহান শিক্ষা। তো আমাদের হুজুরের এই বক্তব্যটাতে আমি আসলে ওইরকম কোনো ভেজাল টেজাল পাই নাই, কিন্তু এটা নিয়েও অনেকে সমালোচনা করছেন বিএনপির নেতাকর্মীরা। দেখেন, ওই যে সন্দেহের মনে সবারই একটা নেগেটিভ অবস্থান তৈরি হয়। আর আজহারি হুজুরকে কোথাও না কোথাও সবাই ভাবে তিনি জামাতের একজন কট্টর সমর্থক, এবং কি আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বড় বড় সমাবেশগুলো হচ্ছে সেখানে তিনি টেকনিক্যালি জামাতকেই প্রমোট করছেন বা অন্য দলগুলোকে টেকনিক্যালি তিনি বিভিন্ন ইস্যুতে সামনে নিয়ে আসছেন। যাই হোক, এবার আসেন আমির হামজা হুজুর কি বলছে, সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয়। আচ্ছা, এখন এই কথাটার মধ্যে আবার একদল লোক প্যাচ পাইছে। কেন প্যাচ পাইছে? যে রাষ্ট্র ক্ষমতা তো এই মুহূর্তে দৌড়ে বিএনপি মনে করে বা অনেকেই মনে করে বিএনপি যাবে। তো বিএনপি যদি যায়, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনার অনেক বয়স হয়ে গেছে, অসুস্থ, তারপরেও অধিকাংশ মানুষ বলতে চায় যে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। তো হুজুরের এই বক্তব্য আমি প্যাচ পাই নাই, কারণ পুরুষই যদি হয়, খালেদা জিয়ার বয়স অনেকটা হয়ে গেছে, তো সেখানে তারেক রহমানই দলের হাল ধরবেন, এটাই বাস্তবতা। আবার কেউ কেউ বলছেন যে জামাতের আমিরকে ইঙ্গিত দিয়েছেন। দেখেন, আমির হামজা হুজুরও সবাই অনেকে বলে জামাতের প্রোডাক্ট, এগুলো কিন্তু নানান আছে। মানে আমাদের হুজুরদের মধ্যে একটা মেন্টালিটি সবারই যে এই লাইনটা পুরোটাই মনে হয় জামাতের দখলে না, এখানে অনেক লাইন আছে, কৌমি, দাখিল, তারপর আলিয়া, অনেক খেলাফতে মজলিস, তারপরে আমি এগুলো সবগুলোর নামও জানি না। যাই হোক, তাদের মধ্যে অনেক বিভাজন আছে, তারা কিন্তু একটা টিম না, চরমোনাই জামাত একে অন্যের পরিপন্থী, এরকম অনেক কিছু আছে। তো ওনার বক্তব্যটা এটা খারাপ না যে এখানে জামাত যদি নির্বাচিত হয় তাদের দলীয় নীতি অনুযায়ী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি হবেন প্রধানমন্ত্রী। আর বিএনপি যদি হয়, আমার ধারণা বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে বাংলাদেশে অবশ্যই আসবেন, কিন্তু তিনি সম্ভবত নির্বাচনে অ্যাজ এ প্রধানমন্ত্রী তিনার সেই মেধা বা বয়স এগুলো আর নাই, সেখানে হয়তো তারেক রহমানই হবে। সো আমির হামজা হুজুরের এই বক্তব্যে আমার কাছে মনে হয়েছে যে বিষয়টাকে পলিটিক্যাল করার সুযোগ নাই, তিনি ওই জায়গাতে বলছেন। তারপরে হুজুরের মানসিক অবস্থা ঠিক হয়েছে কিনা সেটা একটু চেক করে ওনারে ওয়াজের মাঠে পাঠানো জরুরি। আর আবার আমি বলি, রাজনীতির বক্তব্যের জন্য সারা বাংলাদেশে বহুত স্পেস আছে। আমিও একদম ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য আমি পছন্দ করি না, একটাই কারণ, ওয়াজ শুনতে সবাই যায়। আপনি যখন এখানকার জন্য কথা বলা শুরু করবেন তখন সেখানে কি হয় যে নানান ধরনের মানুষ থাকে, এটা বিদ্বেষমূলক একটা অবস্থান তৈরি হয় ওয়াজের মাঠে। আর রাজনীতি করলে রাজনীতির অবস্থান থেকে এসে আপনি কথা বলেন, আপনাকে যারা গ্রহণ করার করবে। যাই হোক, আমরা চাই আমাদের ওয়াজের মাঠগুলোর সৌন্দর্য থাকুক, ভাব গাম্ভীর্য থাকুক, কৌতুক, নাটক, এই ধরনের একটা অবস্থানও তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় ওয়াজের মধ্যে। এগুলা বাদ দিয়া যে অরিজিনাল ভাব গাম্ভীর্য, দ্বীনের শিক্ষা, হিদায়াতের বাণী, এগুলাই ওয়াজের মাঠে প্রচারিত হোক। মিজানুর রহমান আল আজহারি প্রায় 5 বছরের কাছাকাছি সময় পরে তিনি বাংলাদেশে এসে বেশ কিছু মাহফিল করছেন। তবে তার এবারের মাহফিলগুলোকে ঘিরে নানান ধরনের নতুন নতুন ঘটনা মোড় নিচ্ছে। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এক ধরনের কমন সিনারি আমরা দেখছি যে আগে যেমন আজহারির ওয়াজকে ঘিরে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থকরা বা যারা বিশ্লেষকরা ছিলেন তারা অনেকেই বিষয়গুলোকে পলিটিসাইজ করতো, এখনও সেটা চলছে। তবে আমাদের আজকের আলোচনাটা আরেকটু ভিন্ন। আপনারা জানেন যে সর্বশেষ মিজানুর রহমান আল আজহারি তিনি সিলেটের মধ্যে একটা মাহফিল করেছেন। তবে সিলেটের আগে যশোরের মাহফিল এবং সিলেটের মাহফিলে কমন একটা চিত্র ছিল, ওনার মাহফিল শেষে থানায় জিডির হিরিক, তারপর হচ্ছে ছিনতাই, তারপর হচ্ছে সেখানে অনেক ধরনের ঘটনা ঘটেছে। তো এবারও চারজন নারীকে আটক করা হয়েছে, কারণ একদল আসে এখানে মাহফিলের মধ্যে, ওয়াজের মধ্যে, মানে এখানে দিনের হেদায়েত নিতে, আরেকজন আসে নিজেদের পেটের ধান্দা মিটাতে। যাই হোক, আমাদের আলোচনা ওইখানে না, আলোচনা ঠিক অন্য জায়গায়। কেন সিলেটবাসীর উদ্দেশ্যে আজহারি হুজুর বিরক্তি প্রকাশ করলেন? কেন তিনি সিলেটবাসীর উদ্দেশ্যে বলেন, সিলেট তোমরা আজকে যা করেছো তা মনে থাকবে? আর আসুন আমরা দেখি এখানে সর্বশেষ যতটুকু আমরা তথ্য পাচ্ছি, আজহারির মাহফিল মানে লক্ষ লক্ষ লোকের সমাগম। তো সিলেটেও আপনার সিসিটিভি ক্যামেরা ছিল, প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার ছিল, কিন্তু তারপরেও কোথাও না কোথাও সেখানে ঘটেছে ভিন্ন রকম এক ঘটনা। পেছনে কে, আওয়ামী লীগ নাকি বিএনপি? কারণ তার বক্তব্য এখন দুই পক্ষের জন্যই অনেকটা ঝামেলাযুক্ত। মঞ্চের ঠিক সামনের সারিতে যারা প্রবেশ করেন বা থাকেন তাদেরকে কিন্তু বিশেষ নিরাপত্তা গেটকে অতিক্রম করে সেখানে যেতে হয়, তেমনটাই ছিল। বাট মঞ্চের ঠিক সামনের সারিতে উপস্থিত শ্রোতাদের মধ্যে হঠাৎ করেই মাহফিলের শেষ পর্যায়ে এসে ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনা ঘটে। বেশ কয়েকবার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে ব্যর্থ হন আজহারি। শেষ পর্যন্ত মোনাজাতের মাধ্যমে মাহফিল সংক্ষিপ্ত করেন। বিরক্তির স্বরে বলেন, সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। তারপর তিনি আপনার এখানে আরেকটু বক্তব্য দিয়েছেন যে মাহফিল চলাকালে মঞ্চের সামনের সারি থেকে ধাক্কাধাক্কির ঘটনা শুরু করলে আজহারি হুজুর বলেন যে ওকে, আমি বিদায় নেই, তোমরা যা দেখালে এই ধাক্কা কিভাবে আসে? কোরআনের মাহফিলে এরকম বাধা দিত আবু জেহেলের উত্তরসূরিরা। তার মানে মাহফিলে কি বাধাগ্রস্ত করার চেষ্টা, মানে এখানে চেষ্টা করা হয়েছে। তারপর বলছেন যে তোমরা তো শাহজালাল এবং শাহপরানের উত্তরসূরি ছিলে, তোমরা এরকম কেন করছো? তো এরপর বিরক্তির সুরে তিনি এক পর্যায়ে বলেন যে এটা পরিকল্পিত হতে পারে। তো কারা করতে পারে আজহারি হুজুরের মাহফিলকে এখন বাধাগ্রস্ত? আওয়ামী লীগের তো এখানে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, তাহলে কি বিএনপি? অবশ্য আজহারি হুজুর বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে তোমরা শাহজালালের শাহপরানের উত্তরসূরি, তোমরা এরকম কেন করলা? এটা পরিকল্পিত হতে পারে, লক্ষ লক্ষ লোক এখানে আছে। এরপর বেশ কিছুক্ষণ মাহফিল চলে, মাহফিলের শেষের দিকে আবারও ধাক্কাধাক্কি এবং হট্টগোলের অবস্থা তৈরি হয়। তারপর তিনি তড়িঘড়ি করে আপনার সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে এই মাহফিলটাকে শেষ করেন। তো এখানে আয়োজক মানে আজহারির মাহফিল তো বোঝেনি, বিশাল একটা হুলস্থুল কাণ্ড থাকে। এর মাঝখানে আবার যেটা ঘটছে আমরা দেখি ওইখান থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা সম্ভবত এই মাহফিলের সময় ধান্দাবাজি করতে গিয়েছিল। আসলে বললাম না যে এক এক সময় এক একটা জায়গাতে এক এক রকম কর্মকাণ্ড ঘটে। তো যাই হোক, এই মুহূর্তে মিজানুর রহমান আল আজহারি গত 4 বছর বা 5 বছর পর আবার যখন ওয়াজের মাঠে নেমেছেন, তখন প্রথমত তার কিছু বক্তব্যের জন্য বিএনপি রোষানলে তিনি পড়ে গেছেন। যদিও তিনি বিএনপির নাম মেনশন করে নাই, তারপরেও ভাসুরের নাম মুখে নিতে হয় না। অনেকে মনে করেন যেটা বিএনপিকে বলছে, বিএনপির সব নেতারা এমনকি সর্বশেষ ভিপি নূর পর্যন্ত বলছেন যে রাজনীতির মাঠ, রাজনীতি করতে আসেন। বাকিরাও বলছেন একই কথা, ওয়াজের মাঠকে রাজনৈতিক পারপসে আপনারা ব্যবহার করবেন না। তো সিলেটে আল আজহারির মানে এই মাহফিলে কারা আসলে বাধা দেওয়ার চেষ্টা করেছে বা মাহফিলটাকে পণ্ড করেছে, আপনার কি মনে হয়? যেটা কি সেই আওয়ামী লীগের যারা এখনো রয়ে গেছে বাংলাদেশে তাদের কাজ, নাকি আসলে বিএনপি পন্থীদের কাজ? কারণ এই মুহূর্তে আজহারি বিএনপির জন্য ওয়ান কাইন্ড অফ চোখের কাটা। দেখা যাক, হয়তো আমরা আরো অনেক কিছু সামনের মাহফিলগুলোতে দেখতে পাবো।